দর্শক দেখতে পাচ্ছেন, সেনাবাহিনীর দিকে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এভাবেই আনন্দ উল্লাস করে যাচ্ছে আর বলছে সেনাবাহিনী সরকার এই মুহূর্তে দরকার। দর্শক, এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা কিন্তু আসলে তাদেরকে ডেকে নিচ্ছে, সাদরে গ্রহণ করে নিচ্ছে সেনাবাহিনীর সদস্যরা, তারা কিন্তু ডাকছে। দেখতে পাচ্ছেন এটা একটা আনন্দ, নতুন স্বাধীনতা, এরকম একটা বিজয় উল্লাস করছে শিক্ষার্থীরা। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক, দর্শক দেখতে থাকুন, দর্শক, দর্শক, সেনাবাহিনী, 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 সেনাবাহিনী কিন্তু ডেকে নিচ্ছে। একটু যাব সেনাবাহিনীর সামনেই, সেনাবাহিনীর সামনেই কিন্তু, সেনাবাহিনীর সামনে শিক্ষার্থীদের এই যে সেনাবাহিনী, সেনাবাহিনী, সেনাবাহিনীর সামনেই কিন্তু তারা বাঁধ ভেঙে উল্লাসে কিন্তু সেনাবাহিনী কিন্তু দেখা দিচ্ছে, সেনাবাহিনী কিন্তু দেখা দিচ্ছে। এ যেন এক স্বাধীনতা, এ যেন এক স্বাধীনতা। দেখতে পাচ্ছেন সেনাবাহিনী, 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 সেনাবাহিনীকে স্যালুট দিচ্ছে, সেনাবাহিনীকে স্যালুট দিচ্ছে, সেনাবাহিনীর সাথে করমর্দন করে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সেনাবাহিনীকে জড়িয়ে ধরছে সাধারণ শিক্ষার্থীরা। এই শাহবাগের দিকে অবস্থান করছে সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা। দেখতে পাচ্ছেন সেনাবাহিনীকে স্যালুট দিচ্ছে, সেনাবাহিনীকে স্যালুট দিয়ে যাচ্ছে। এই হলো স্বাধীনতার মতো একটা উল্লাস, স্বাধীনতা। দেখতে পাচ্ছেন সেনাবাহিনীকে স্যালুট দিয়ে যাচ্ছে, স্যালুট দিয়ে যাচ্ছে।
হ্যাঁ? দূর থেকে নেই আমরা ছবিটা। আমরা
কি হয়েছে?
ও হেঁটে যাচ্ছে ওটার মতো। ধরেন।
ছাত্ররা কিন্তু এক হয়েছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে শাহবাগ যে মৎস্য ভবনের দিকে যে রাস্তা, ফুলের দোকানগুলো ঠিক কাছাকাছি কিন্তু এত প্রতিকূলতার মধ্যেও কিন্তু কারফিউর মধ্যেও কিন্তু তারা অবস্থান করছে এবং দেখছেন এবং স্লোগান দেওয়া শুরু করছে।
এক দাবি এক, দফা এক দাবি এক।
দর্শক, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু জেগে উঠেছে। আবারও দেখতে পাচ্ছেন কারফিউর ভিতরে কিন্তু নানা প্রতিকূলতার মধ্যেও আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আইনি জটিলের কারণেও কিন্তু তারা মধ্যে দিয়েও কিন্তু তারা কিন্তু দেখতে পাচ্ছেন তারা কিন্তু অবস্থান করছে রাজপথে। এই মুহূর্তে শাহবাগের ফুলের দোকান, সেই ফুলের দোকানে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দর্শক, তারা কিন্তু স্লোগান দিচ্ছে, স্লোগানে স্লোগানে মুখরিত। একটু যদি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দর্শক, দেখতে থাকুন। এই মুহূর্তে শাহবাগ ধীরে ধীরে কিছু কিছু শিক্ষার্থী কিন্তু আসলে আসা শুরু করেছে। নানা প্রতিকূলতা, আইন শৃঙ্খলা বাহিনীর যে চিরুনি অভিযান বা তাদের যে অনেক লোক রাস্তায় কিন্তু আটকিয়েছে।
এদিকটা প্রধানমন্ত্রী যাবে, মৎস্য ভবনের সামনে বলতেছে প্রধানমন্ত্রী মুভমেন্ট আছে, আপনারা এখন যাবেন না, প্রধানমন্ত্রী দিকটা যাবে, এই বইলে সবার আটকে রাখছে।
দর্শক, আমরা একটু কথা বলবো ভিকারুননিসার সামনে শিক্ষার্থীদের, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু জড়ো হয়েছে। একের পর এক শিক্ষার্থী কিন্তু আসা শুরু করেছে এবং সেই সাথে শিক্ষার্থীদের যে অভিভাবক, সেই অভিভাবকরা এসেছেন। এই মিছিল কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি কারফিউ উপেক্ষা করে তারা কিন্তু মিছিল নিয়ে এসেছেন। এই মিছিল শান্তিনগর দিয়ে, শাহবাগ দিয়ে তারা কিন্তু চলে যাবে। তারা কিন্তু অনেকেই বলছে, অনেক গার্ডিয়ান, অনেক অভিভাবকরা বলছেন যে কাফনের কাপড় বেঁধে নিয়ে কিন্তু তারা রাজপথে নেমেছে। মৃত্যু যেহেতু হবেই, আগে মরলেও ক্ষতি নেই, এই কথাই আসলে বলছে। দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছি সেনাবাহিনী কিন্তু এইভাবেই টহল দিচ্ছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সেনাবাহিনীর গাড়িগুলো শাহবাগ চত্বর দেখতে পাচ্ছেন হুইসেল বাজিয়ে টহল দিচ্ছে কারফিউর মধ্যে। এই মুহূর্তে সেনাবাহিনীর যে অবস্থান, সে অবস্থান কিন্তু শাহবাগে আমরা দেখতে পাচ্ছি। শাহবাগে তারা অবস্থান করছে এবং শাহবাগের আশেপাশে কঠিনভাবে তারা অবস্থানরত অবস্থায় আছে, অবস্থান করছে তারা। আমরা সেই বিষয়টি আমরা দেখতে পাচ্ছি। সেনাবাহিনী কিন্তু একটু পর পরই কিন্তু, যদিও সেনাবাহিনী এখানে ফিক্সড আছে, তারপরেও কিন্তু অন্যান্য যে সেনাবাহিনীর সদস্যরা বা গাড়িগুলো, টিমগুলো, সেই টিমগুলো কিন্তু একটু পর পরই এখান দিয়ে মানে যাওয়া আসা করছে।
দর্শক, শাহবাগ চত্বরে এই যেন নতুন একটা দৃশ্য, নতুন একটা চিত্র দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী যখন তাদেরকে অনুমতি দিয়েছে, তারা কিন্তু আসলে খোদার কাছে লাখো শুকরিয়া, আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে লাখো শুকরিয়া আদায় করছেন নামাজ আদায় করে। দর্শক, নামাজের মধ্যে তারা প্রার্থনা করছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছেন। এই দৃশ্য কিন্তু আমরা আমাদের মানে বয়সে এই পর্যন্ত দেখিনি যে শাহবাগ চত্বরে আন্দোলনরত অবস্থায় এসে এ যেন একটা বিজয় মিছিল, এ যেন একটা শুকরিয়ার নামাজ, যেটা আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন সেনাবাহিনী কিন্তু দ্বার খুলে দিয়েছেন, সেনাবাহিনী তাদেরকে আসার সুযোগ করে দিয়েছেন। বিভিন্ন অভিভাবকেরা সহ তারা কিন্তু এসেছেন। অভিভাবক দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সেনাবাহিনী কিন্তু দ্বার খুলে দিয়েছেন। সেনাবাহিনী শাহবাগ চত্বরে যেতে বলেছেন সাধারণ শিক্ষার্থীদের। আমরা যে বিষয়টি দেখছি দর্শক, দর্শক, সেনাবাহিনী যখন সাধারণ মানুষকে আন্দোলনের জন্য অনুমতি দিয়েছে, দেখতে পাচ্ছেন মহান আল্লাহর কাছে হাত জোড় করে কান্না করছে, নামাজ পড়ে শাহবাগ চত্বরে নতুন দৃশ্য, ফুলের ছড়াছড়ি। সেনাবাহিনী সরকার এই মুহূর্তে দরকার। সেনাবাহিনী যখন তাদেরকে এই সুযোগটা দিয়েছে, শাহবাগ মোড়ে অবস্থান করার সুযোগ দিয়েছেন, ফুল দেখতে পাচ্ছেন, এদিকে নামাজ, এদিকে নামাজ প্রার্থনা, অন্যদিকে ফুল। দর্শক, সেই প্রার্থনা, সেই নামাজ, সেই ফুল দেখাবো। এই দর্শক, ফুলের মালা, ফুলের মালা, প্রত্যেকটা শিক্ষার্থীর কাছে কিন্তু ফুল, ফুলের মালা নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে উদযাপন করছে। শাহবাগ চত্বরের ফুল, এ যেন একটা স্বাধীনতা প্রতীক। দর্শক, দেখতে পাচ্ছেন, ফুল, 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 দেখতে পাচ্ছেন ফুল।
আমরা খুশি, অনেক খুশি। আমরা রিক্সাওয়ালা বহু নির্যাতিত হয়েছে এই সরকারের হাতে, এই পুলিশের এখন পরিবেশকার, এই পুলিশের হাতে এবং এই আওয়ামী লীগের যে সন্ত্রাস বাহিনী আছে এবং ওবায়দুল কাদের উস্কানিতে যে সমস্যাগুলো আজকে বাংলাদেশে, আজকে আমি না খেয়ে পর্যন্ত ফ্রি রিক্সা সার্ভিস দিচ্ছি এই ছাত্রদের। আজকে কেন আমাদের ছাত্রদের জন্য আমাদের সন্তানের কেন গুলি করা হবে? শেখ হাসিনা জবাব দাও, জবাব দাও।
ফুলের মালা, ফুলের মালা দেখতে পাচ্ছেন, ফুলের মালা, ফুলের মালার মধ্যে কিন্তু আসলে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ফুল, ফুল।